আমি এই সার্টিফিকেটটা পেয়ে মানে আমার যেন মানে পুনর্জীবন, মানে দ্বিতীয় জীবন পেলাম আমি।
তাহলে আসলে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আতঙ্কিত হওয়ার কোনো ব্যাপার নেই। আপনি কি কি জমা দিয়েছিলেন বলুন তো?
না না, কোনো আমি তখন ওখানে সিএতে যে রুল আছে, বলছে কি বাংলাদেশ থেকে একটা পেপারস দিতে হবে।
বাংলাদেশের একটা ডকুমেন্টস দিয়েছিলেন,
আমি তখন ওইখানকার আমার যে হার্ড কপি, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার, হ্যাঁ শিক্ষাগত যোগ্যতার একটা হার্ড কপি দিয়েছিলাম, সেইটা সুপারিনটেন্ডেন্ট দেখেই বলছে আপনারটা হয়ে গেছে।
বাংলাদেশের একটা ডকুমেন্ট। আচ্ছা, এসআইআর হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ। আসলে ভোটার লিস্টে অনেক মৃত ভোটার রয়েছে, এমন এক ব্যক্তি রয়েছে যার 4-5 জায়গায় নাম রয়েছে, শিফটেড ভোটার রয়েছে, তাহলে সেই সব ভোটারগুলোকে তো বাদ দিতেই হবে। আর এনআরসি হচ্ছে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেনশিপ। আমি একটা দেশে বসবাস করি, তাহলে সে দেশে কত লোক আছে তার একটা হিসাব তো রাখতেই হবে, তাই না? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আমার চ্যানেল থেকে যার উদ্যোগে এই ঠাকুরনগর বাজারে একটা পথসভা হলো, মূলত সিএর সমর্থনে, মানে কাদেরকে সিএতে অ্যাপ্লিকেশন করতে হবে, এসআইআর হলে কি ক্ষতি হতে পারে, আর এনআরসি কখন হবে, হলে কি হতে পারে, এই বিস্তারিত বিষয় এটা জানাবার জন্যে আপনারা জানেন যে কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর তিনি বক্তব্য রেখেছেন, সমবেত জনতাকে বুঝিয়েছেন। আমি যার উদ্যোগে আজকের এই পথসভা হলো, তপশিলি মোর্চার প্রাক্তন সভাপতি জেলার মলয় মণ্ডল মহাশয়, সভার উদ্দেশ্য কী ছিল?
আজকের এই সম্মানীয়।
পশ্চিমবঙ্গের আজকের দিনে যে প্রেক্ষাপটের মধ্য থেকে চলছে, তৃণমূল, সিপিএম, কংগ্রেস এই তিনটে দলই একই সরল রেখায় চলছে। শুধুমাত্র সনাতনী হিন্দু মানুষগুলো ওপার বাংলা থেকে এসে তারা তাদের ধর্ম রক্ষার জন্য আসতে বাধ্য হয়েছিল ভারতবর্ষে। তারা তাদের ধর্ম রক্ষার জন্য যে পাড়ায় এসে ভারতবর্ষের নাগরিকত্ব পাওয়ার জন্য যে প্রচেষ্টা চালিয়ে গিয়েছিলেন আমাদের ঠাকুরনগরের প্রতিষ্ঠাতা সম্মানীয় স্বর্গীয় প্রমথরঞ্জন ঠাকুর মহাশয়, পিয়ার ঠাকুর, পরবর্তীকালে বড়মা বীণাপাণি দেবী এবং তাদের যোগ্য উত্তরসূরি সম্মানীয় শান্তনু ঠাকুরের সামনের সারিতে দাঁড়িয়ে লড়াই দিয়ে ভারতবর্ষের সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে এই উদ্বাস্তু মানুষগুলোর প্রেজেন্ট প্রেক্ষাপটটাকে বুঝিয়ে তাদের নাগরিকত্ব দেওয়ার জন্য যে আইন পাশ করিয়েছেন, সিএএ, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। এই সিএএর পাশাপাশি আপনাকে আরও দুটো বিষয় বলতে হবে। একটা বিষয় হচ্ছে এসআইআর, আর একটা হচ্ছে এনআরসি। তাহলে এই তিনটে বিষয়ের মধ্যে একটা গভীর সম্পর্ক রয়েছে। প্রথমে কি হলো, যে মানুষগুলো ভারতবর্ষের পার্শ্ববর্তী দেশ, মূলত বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান দেশ থেকে যে সমস্ত এই সমস্ত দেশের সংখ্যালঘু মানুষ ভারতবর্ষে আসতে বাধ্য হয়েছে ধর্মীয় কারণে, তাদের ধর্ম রক্ষার জন্য, তাদের মা বোনের ইজ্জত রক্ষার জন্য এই ভারতবর্ষে তারা পালিয়ে আসতে বাধ্য হয়েছে, সেই মানুষগুলোকে নাগরিকত্ব দেওয়াটাই হলো সিএএ।
এই সমস্ত
এই সিএএ দেওয়ার জন্য ভারত সরকার 14 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যে সময়সীমা দিয়েছিল, শান্তনু ঠাকুর সেন্ট্রাল গভর্নমেন্টকে, স্বরাষ্ট্র দপ্তরকে, স্বরাষ্ট্রমন্ত্রীকে বারবার বুঝিয়ে সেই সময়কালটাকে 2024 সাল অবধি উনি এনেছেন, করেছেন।
ডিসেম্বর
তার মানে এই সমস্ত উদ্বাস্তু হিন্দু মানুষগুলো বাংলাদেশ থেকে এবং পার্শ্ববর্তী যে সমস্ত দেশ থেকে সংখ্যালঘু মানুষগুলো ভারতবর্ষে আসছে, এই সময়কালের মধ্যে তাদেরকে সিএর অ্যাপ্লিকেশান করতে হবে এবং সিএর অ্যাপ্লিকেশান করলে তারা আগামী দিন ভারতবর্ষের নাগরিকত্ব পাবে।
এসআইআর হচ্ছে Special intensive review. আসলে ভোটার লিস্টে অনেক মৃত ভোটার রয়েছে, এমন এক ব্যক্তি রয়েছে যার 4-5 জায়গায় নাম রয়েছে, শিফটেড ভোটার রয়েছে, তাহলে সেই সব ভোটারগুলোকে তো বাদ দিতেই হবে। আর এনআরসি হচ্ছে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেনশিপ। আমি একটা দেশে বসবাস করি, তাহলে সে দেশে কত লোক আছে তার একটা হিসাব তো রাখতেই হবে, তাই না? আর দেশের নিরাপত্তার ক্ষেত্রে বিপজ্জনক বহিরাগত যেসব ব্যক্তিরা আছে, শ্রদ্ধেয় মলয়বাবু বললেন যে সেই সব ব্যক্তিকে হয় ডিটেনশন ক্যাম্প, না হলে দেশ থেকে বিতাড়িত। আমার পিছনে এক ব্যক্তি রয়েছে, ঠাকুরনগর বাড়ি তার, তিনি কিন্তু অলরেডি সিটিজেনশিপ কার্ড পেয়েছে। আপনাকে একটু বলবো দাদা, ওই পাশে আসুন। আপনার নামটা একটু বলবো।
আমার নাম সুমন কান্তি বিশ্বাস।
আপনি কতদিন আগে অ্যাপ্লিকেশন করেছিলেন?
আমি 2024 সালে 12ই জুন অ্যাপ্লিকেশন করেছিলাম। শ্রদ্ধেয় লিটন বিশ্বাস, ওনার বাড়ি মধ্যমগ্রাম। উনি আমাকে একদিন বিকেলবেলা ফোন করলেন যে সুমন তুমি বাড়িতে আছো? হ্যাঁ। হ্যাঁ, তোমার কাগজপত্র রেডি আছে? আছে। তাহলে তুমি ঠাকুর বাড়ি চলে আসো। আমি তখন আমার সাথে আরেকজন সহযোগী ছিল, তার নাম হচ্ছে পঙ্কজ কান্তি বাইন, তানাকে নিয়ে আমি ঠাকুর বাড়ি যাই। তখন যখন আমি ঠাকুর বাড়ি বসে অ্যাপ্লিকেশন সাবমিট করলাম, তখন আমি ঠাকুরনগর বাজারে আসতে না আসতে আমার মোবাইলে একটা মেসেজ ঢুকে গেল।
তখন
তখন 12ই তারিখে অ্যাপ্লিকেশন করলাম, 18 তারিখে আমাকে বারাসাত শ্বেতপুকুর অর্থাৎ পোস্ট অফিস, হেড পোস্ট অফিসে যাওয়ার জন্য অনুরোধ করলো। তখন আমি সেখানে গেলাম। 18 তারিখে প্রয়োজনীয় কাগজপত্র যা আমি সাবমিট করছিলাম অ্যাপ্লিকেশনে, সেই সমস্ত নথি অরিজিনালগুলো নিয়ে আমি সেখানে গেলাম।
আচ্ছা আচ্ছা, আর একবার বলুন, মানে লোকে তো ভীত হয়, সন্ত্রস্ত হয় যে আসলে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কি বলবে, কি দেখাতে হবে, ক্লিয়ার বলেন, কি কি দেখালেন আপনি?
আমি যখন যে কাগজপত্র অরিজিনাল দেখে সাবমিট করেছি, ঠিক সেই কাগজপত্র ভিত্তি করে দেখলো, ওরা আর কোনো কিছু দেখলো না। এবং ঠিক আছে, আমি যখন যে সার্টিফিকেটটা দিয়েছিলাম সেই সার্টিফিকেটটা দেখে যে ডিস্ট্রিক্ট যে এসপি সাহেব, তিনি বললেন কি আপনারটা হয়ে গেছে। তারপরে আমার অন্যান্য কাগজপত্র আপলোড করলো। আর পাশে ছিল আর একটা টেবিল, চারটে টেবিল ছিল, একটা ছিল আইবির দপ্তর। সেই আইবির দপ্তরে আমাকে সমস্ত কিছু জিজ্ঞেস করলো। জিজ্ঞেস করার পরে যে আপনি কী পার্টি করেন? আমি বলি ভারতীয় জনতা পার্টি করি। আপনি স্বপন মজুমদারকে চেনেন? হ্যাঁ চিনি। তো বনগাঁ দেবদাসকে চেনেন? হ্যাঁ চিনি। আপনাদের এখানে ভারতীয় জনতা পার্টি করে এমন দু একজন প্রভাবশালী নাম বলেন। তখন আমি বললাম যে আমরা তো কমিটিতেই আছি, আমাদের মলয় মণ্ডল আছে, তারপরে আমরা বিভিন্ন সংগঠন, আমার সভাপতি আছে, শান্তনু ঠাকুর আছে, এ হচ্ছে আমাদের সুব্রত ঠাকুর আছে, এ সবাইকে চিনি। আশেপাশে ভারতবর্ষে যত বড় বড় নেতা আছে আমি সব চিনি। যেহেতু আমি একজন বিজেপি কর্মী, আমি সব পেয়ে মানে আমার যেন দ্বিতীয় মানে পুনর্জীবন, মানে দ্বিতীয় জীবন পেলাম আমি।
তাহলে আসলে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আতঙ্কিত হওয়ার কোনো ব্যাপার নেই। আপনি কি কি জমা দিয়েছিলেন বলুন?
না না, কোনো আমি তখন ওখানে সিএতে যে রুল আছে, বলছে কি বাংলাদেশ থেকে একটা পেপারস দিতে হবে।
বাংলাদেশের একটা ডকুমেন্টস দিয়েছিলেন,
আমি তখন ওইখানকার আমার যে হার্ড কপি, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার, হ্যাঁ শিক্ষাগত যোগ্যতার একটা হার্ড কপি দিয়েছিলাম, সেইটা সুপারিনটেন্ডেন্ট দেখেই বলছে আপনারটা হয়ে গেছে।
বাংলাদেশের একটা ডকুমেন্ট। আচ্ছা।